ভাই কবাতে জমপোতা।
যমুনা বললো কাটা।
জয়ন্তী দিলামে কথা।
যমুনা দেয় যমকে ফোঁটা।
যমুনা চোটা।
যমকে ফোঁটা। আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আমি দেই ভাইকে ফোঁটা।
আমারটা চাটে দে।
তো hello everyone, welcome back to my channel and welcome back to my daily vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো সবাইকে জানাই শুভ ভ্রাতৃদ্বিতীয়ার প্রীতি ও শুভেচ্ছা। হ্যাঁ জানি অনেকদিন আগে পার হয়ে গেছে, তাও আমি বলে দিলাম একবার। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু সকাল সকালে ভিডিওটা স্টার্ট করেছি। তো সকালবেলা আমি আর ভাই চলে গেছিলাম হচ্ছে একটু দোকানে খাবার নিয়ে আসতে। তো আমার ভাই কিন্তু আগের দিনই চলে এসেছিল বিকালবেলা। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু দোকানে চলে এসেছি। তো এখান থেকে আমরা নিয়ে নিচ্ছি হচ্ছে ডালপুরি। তো ডালপুরি নিয়ে আমরা চলে যাব হচ্ছে আবার বাজারে, মানে মার্কেটে। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো এখান থেকে আমরা ডালপুরি নিয়ে নিয়েছি। তো তারপরে গাইস আমরা চলে এসেছি মার্কেটে। তো এখান থেকে একটা জিনিস নেবো, তো সেটা নিয়ে আমরা চলে যাবো বাড়ি। তো বাজারটা কিন্তু এখন পুরোটা ফাঁকা ছিল, কারণ তখন কিন্তু অনেক বেলা হয়ে গেছিল, ওই জন্য কিন্তু সেরকম লোকজন ছিল না। তো ওই জন্য পুরো ফাঁকা হয়ে গেছিলো। যেহেতু আজকে ভাইফোঁটা ছিল, ওই জন্য কিন্তু সকাল সকাল সবাই বাজার করে নিয়ে চলে গেছিলো বাড়িতে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের এখানে বাজারটা। আর দেখো এখানে সবজিগুলো কিন্তু খুব সুন্দর ছিল, মানে পুরো টাটকা, একদম খুব সুন্দর দেখতে লাগছিল। তো এখান থেকে আমরা নিয়ে নিয়েছিলাম যে জলপাই, জলপাই চাটনি হবে বাড়িতে আজকে যেহেতু ভাইফোঁটা ওই জন্য। তো কি কি আইটেম হবে তোমরা পরে দেখতে পাবে। তো তারপরে দেখো আমরা টোটোতে উঠে পড়েছি। আর যেহেতু প্রচন্ড রৌদ্র ছিল আর আমরা ছাতা নিয়ে আসিনি, ওই জন্য টোটোতে উঠে পড়েছি। তারপরে দেখো আমরা কিন্তু চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে দেখো আমি কিন্তু এখনো কেবল বেড়েছি, আমার কিন্তু এখন একটা খাওয়া হয়নি। আর আমার ভাই দিকে দেখো, আমার ভাইয়ের খাওয়ার স্টাইল, ওই যেহেতু আমরা তিনটে তিনটে করে নিয়েছিলাম, আমার তিনটে ওর তিনটে, তো দেখো ও কিন্তু তিনটে একবারে খেয়ে নিয়েছে। আর দেখো আমার এখনো খাওয়াই হয়নি, কেবল আমি বেড়েছি থালায়। তো চলো আমি হচ্ছে এখন খেয়ে নেই, ওর তো খাওয়া হয়ে গেছে, আমার তো হয়নি, তো আমি একটু ধীরে ধীরে খাই। তো চলো আমি খেয়ে নেই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে।
এই যে থালা আর থালার মালিক একদম আয়নার মতো চকচক করতেছে। ইস, হয়েছে হয়েছে, আর চাটিস না। হয়েছে হয়েছে, আর চাটিস না, থাক। আর থালাটা মাজতে লাগবে না মনে হয়, থালাটা ধুতে হবে না, একদম পরিষ্কার। আমারটা চাটে দে, আমার থালাটা পরিষ্কার করে দে।
পরিষ্কার করতে পারবে রূপসা?
আমারটা করে দে।
মনে হচ্ছে কি খাইছে কেউ?
মনে হচ্ছে না কেউ খাইছে।
নে, আমি দেখা।
তো গাইস, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে রেডি হয়ে গেছি। তো এখন যাব দিদুন বাড়িতে, ওখানে ভাইফোঁটা হবে। আমাদের যেহেতু দেওয়া হবে না, আর মামা দেবে ভাইফোঁটা, মানে সরি আমার মাসি দেবে মামাকে ভাইফোঁটা, আমার মায়ের আর আমার দেওয়া হবে না। তো আমি রেডি হয়ে একটু যাবো, একটু ভিডিও টিডিও করবো। তো চলো যাই দিদুন বাড়িতে, তারপর দেখি ওখানে কি হচ্ছে। তো চলো।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু স্নান টান করে রেডি হয়ে একদম চলে এসেছি দিদুন বাড়িতে। তো এখানে হচ্ছে আমার মাসি মামাকে ভাইফোঁটা দেবে, আর আমাদের কিন্তু ভাইফোঁটা দেওয়া হবে না, মানে আমার মায়ের ভাইফোঁটা দেওয়া হবে না, কারণ আমার বড় মা আর আমার হচ্ছে দাদু মারা গেছে, ওই জন্য এক বছর হয়নি। তো এই তার কয়েক মাস পরে কিন্তু এক বছর হয়ে যাবে, তারপর আমরা সবই করতে পারবো। তো যাই হোক, এখানে দেখো আমার ভাই রেডি হয়ে গেছে, আর হচ্ছে আমার মামাও রেডি হয়ে গেছে। আর মাসি যেহেতু ভাইফোঁটার দিন মানে আজকের দিন সকালবেলা এসেছিল, ওই জন্য মাসিও কিন্তু এখানে এসে রেডি হয়ে গেছে। তো এখন হচ্ছে দেওয়া হবে ভাইফোঁটা। তো চলো তোমরা দেখতে থাকো এরপরে কি হচ্ছে। তারপরে তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ভাইফোঁটা পর্ব স্টার্ট হয়ে গেছে। তো মাসি এখানে মামাকে ভাইফোঁটা দিয়ে নিচ্ছে। তো এরপরে কিন্তু হচ্ছে আমার বুনু মানে মামার মেয়ে হচ্ছে আমার ভাইকে ভাইফোঁটা দেবে। তো চলো তোমরা দেখতে থাকো কি হচ্ছে। তো আমি এখানে ভিডিওটা ফাস্ট করে দিয়েছিলাম, কারণ মাসি অনেক আস্তে আস্তে কাজ করছিল, মানে ধীরে সুস্থে ভাইফোঁটা দিচ্ছিল। তাই ভাবলাম চলো তাহলে ভিডিওটা আমি ফাস্ট করে দিই, তাহলে হচ্ছে অল্প টাইম লাগবে, মানে ভিডিওটা তাহলে ছোট হবে আর তোমাদেরও হচ্ছে বোরিং লাগবে না, ওই জন্য। তো চলো তোমরা দেখতে থাকো এরপরে কি হচ্ছে।
এই,
তো গাইস, তোমাদের আমি একটা কথা বলি, তোমরা হয়তো আমার ভিডিও দেখে ভাবতেই পারো বা বলতে পারো যে তোমাদের ওখানে কি কালী পুজো 5 দিন ধরে হয়? তো তোমাদের আমি এটা বলি যে আমি কিন্তু আমার একটা আগের ভিডিওতে বলেছি যে আমাদের এখানে পুজো কিন্তু 5 দিন হয়।
আর প্রথম দিন হচ্ছে ধরো কালী পুজোর দিন পুজো হয়, তার পরের দিন হচ্ছে প্রোগ্রাম হয়, তার পরের দিনও প্রোগ্রাম হয়, আর তার পরের দিন হচ্ছে মানে ভাইফোঁটার দিন হচ্ছে খেলাধুলো হয়, আর তার পরের দিন হচ্ছে ভাসান হয়। তো আজকে যেহেতু ভাইফোঁটার জন্য ভাইফোঁটার ব্লগ তোমার সাথে শেয়ার করছি, এরপরে কিন্তু ভাইফোঁটার দিন আরেকটা ব্লগ শেয়ার করবো, মানে সেদিন কোথায় ঘুরতে গেছিলাম সেটা তোমরা পরের ব্লগে দেখতে পাবে। তো এরপরে হচ্ছে ভাসানের ব্লগ শেয়ার করব। তো আশা করি তোমাদের কনফিউশন দূর করতে পেরেছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ওদিক থেকে যা, ওদিক থেকে যা, ওদিক থেকে যা রে, এদিকে আছে।
ঘিয়ের প্রদীপটা দেখাবি? ঘিয়ের প্রদীপটা দেখা মা
চামচ নাই রে, হাতে করে দিই।
হাতে করে
হাতে করেই খাওয়া।
এদিকে তুই এই সামনের দিকে আয়।
আমি করতে পারবো না রে।
দেখা দে।
জল।
এবার তোল। শত।
একজন স্ক্রিন করে একজন ভিডিও, কোনটা যে কি হবে রে বাপ রে বাপ। ভিডিওগুলো কাটে দিস
ভিডিও ছবি সব উঠতেছে এখান থেকে।
আর ইয়ে
না, ভিডিওগুলো খারাপ হলে সাইডটা কাটা যাবে না। ভালো আছে ওটা।
শঙ্কর পাখা হ্যাঁ হয়েছে।
হ্যাঁ,
প্রণাম কর।
ও
আশীর্বাদ দে, দীর্ঘ আয়ু হোক, ভালো থাক, সুস্থ থাক,
ভালো থাক।
বৃদ্ধি হয়। দ্বিতীয়ার চাঁদ যেমন বাড়ে, আমার ভাইয়ের পরমাণু তেমন বাড়ে।
আমি তাহলে উঠে যাবো।
হ্যাঁ, তুই ওঠ, এবার তুই তো বস।
থালাটা নে।
তো এখানে আমার মাসি হচ্ছে মামাকে ফোঁটা দেওয়া কমপ্লিট। এরপর হচ্ছে আমার বুনু মানে মামার মেয়ে হচ্ছে আমার ভাইকে মানে মাসির ছেলেকে ফোঁটা দিয়ে দিচ্ছে। আমার মামার মেয়েটা যেহেতু অনেকটাই ছোট, তো এটা দিয়ে হচ্ছে ও 2 বছর ভাইফোঁটা দেওয়া হচ্ছে, তো সেই জন্য ওকে শিখিয়ে দিচ্ছে। ও যেহেতু পারে না, ওই জন্য ওকে শিখে শিখে দিচ্ছে, আরো শুনে শুনে করছে।
আবার একটা দাদার কপালে দাও ফোঁটা নিয়ে।
ছিঁড়ে ছুটছে তোমার দিকে।
নিজে নিজে দিয়ে নিচ্ছে দেখ,
হয়ে গেছে।
কোথায় দিচ্ছ মাথা?
নিজে নিজে হাত দিয়ে দিয়ে নিচ্ছে।
এবার এই যে হলুদ দাও, হলুদটা দিয়ে, হলুদটা দিয়ে যমরাজের জন্য দাও, মাটির মধ্যে একটু দাও, দিয়ে আবার একটা হলুদ নাও, নিয়ে দাদার কপালে দাও।
ফটো তুলিস রূপসা?
বাহ,
ছবি তুলিস।
আবার মিলি আবার
আরেকবার না,
ওই পারবে, হ্যাঁ, ফটো তুলিস।
এখানে দাও। নিয়ে দাদার কপালে দাও, কপালে দাও।
আবার একবার এরকম করে মাটি দাও, মাটি দাও।
আরেকবার না, হলুদ নিয়ে আবার কপালে নিয়ে দাদার কপালে দাও।
আবার হ্যাঁ,
কপালে কপালে
দাও।
হ্যাঁ, বাহ, দাদা দাদা
হয়ে গেছে। হয়ে গেছে তো।
ভাই ফোটার ফল দেবে।
এবার না,
ওরে দেওয়া হবে না, ফোটার ফল দে।
এবার ভাই ফোটার ফল নাও, এই চন্দন লাগাই দিলাম, ধরো বাহাতে ধরো, ধরে দাদার কপালে দাও, দিয়ে বলো ভাইয়ের
ভাইয়ের কপালে বল।
বক্সিকে দে, ওই বলবি।
এইভাবে না।
হ্যাঁ, বল বল।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
বলো।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
যমের দুয়ারে পড়লো কাটা।
জলদি দিলাম ফোঁটা,
তুই হাসা। যমুনা দেয় যমকে ফোঁটা,
যমুনা ছোটা,
যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
জমকে ফোঁটা।
আমি দেই ভাইকে ফোঁটা।
হ্যাঁ, আবার আবার একবার নাও, চন্দনকে নাও।
আবার
চন্দনটা একটু আগাই দে।
হ্যাঁ, আবার নাও।
আবার কপালে দাও।
বল আবার।
জমের দুয়ারে
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
হ্যাঁ, ভাই কপালে দিলাম ফোঁটা।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
জমের দুয়ারে পড়লো কাটা,
জমের দুয়ারে
জমালে
পড়লো কাটা।
কাটা।
যমুনা দেয় জমকে ফোঁটা, বলো।
যমুনা দেয় জমকে ফোঁটা,
ফোঁটা,
আমি দিই
আমি দেই আমার ভাইকে ফোঁটা।
আমি দেই
আমার ভাই।
ফোঁটা।
হ্যাঁ, আরেকবার দাও।
বাহ, আবার একবার। না, একজন করে বল তাহলে, বল।
ভাইয়ের কপালে
ভাইয়ের কপালে
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা।
জমের দুয়ারে পড়লো
যমুনা দেয় যমকে ফোঁটা,
দেয় জমকে ফোঁটা,
জমকে পোতা,
আমি দিই আমার, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আমি আমার ভাইকে পোতা।
হ্যাঁ
হ্যাঁ, তুই ওই
তাকাও তাকাও।
হ্যাঁ
দ্বিতীয় চার যেমন অত কিছু বলতে পারবি না, থাক।
না না
আর দুবার হলো, আরেকবার।
তিনবার হয়ে গেছে।
না, তিনবার তিনবার।
এবার কাজল, কাজল, এবার কাজল, কাজল, এবার কাজল দাও।
এটা দেখে দাও, এটা দাদা
কেড়ে নাও, কেড়ে নে, এটা না, এটা না, কেড়ে নাও।
কেনি কেনি, এই তো, এই তো।
এই
আগাইছে না, ওই হাতে পাচ্ছে না।
হ্যাঁ, এটা আগাই নিতে। দে ভাইয়ের কপালে দে, দে আস্তে করে কপালে দে।
হ্যাঁ এই যে এখানে দিবেন আগে।
এখানে দিতে হয় আগে।
হ্যাঁ, এখানে না, আগে ভাইয়ের কপালে দে, কপালে দে, এখানে মাটিতে দে, সমান করে দে, ব্যাস।
হ্যাঁ কপালে দে, কপালে হ্যাঁ হ্যাঁ
ওই পোশাকটা
আবার
এখানে মাটি দাও।
মিষ্টিটা পা লাগবে না, সরে
মাটিতে দে,
হ্যাঁ
দে তো, সরে দে তো।
আবার নেই।
আবার আবার নেই, আবার এখানে।
আরেকবার নেই, তোর কে নোকে।
হ্যাঁ এখানে আবার দে।
তুই হাতটা ছাড় না, তুই
ওই নিজে নিজে দিয়ে নিচ্ছে।
পারে কি মিঠি পারে। আবার
মাটি, মাটিটা থাকো,
মাটি
মাটি দেখো, মাটি দেখো,
মাটিটা থাকো,
থাকা, মাটি দেখা, মাটি দেখা।
মাটি দেখো।
এখানে বসো।
না,
হ্যাঁ,
হ্যাঁ
আবার
এই তো,
আবার নাও।
না, একবার
আবার নেই।
হ্যাঁ হয়েছে, হ্যাঁ আবার দাও দাদাকে, দাদার কপালে দাও।
আমার কপালে দে।
হ্যাঁ মাটি দেখায় দাও।
মাটি ঠেকা দাও ওটা।
হ্যাঁ না
চোখে কিছু দিলি না কাজল?
এখন খাবে না।
না, আর দিস নেই চোখে।
পারবে না, দিচ্ছে।
তুই তো দিতে পারবে না, ওটা
এটা মাথা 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 মুছে নাও, মাথা মুছে মামা।
তোমার মাথা মুছে নাও, তোমার মাথা মুছে নাও।
এই জামা জামা এখনো সাদা প্যান্ট কালো হয়ে যেত।
হ্যাঁ
সাদা জামা।
তারপরে
ব্যাস। এবার তুমি ইয়ে করো মা, ধান দুব্বা দাও,
সঙ্গ লাগবে, পায়ে লাগবে সঙ্গটা।
ধান দুব্বা দে।
ইয়ে, ওই প্রদীপটা বা ঘি আর একটু দিতেও লাগবে।
ঘি তেল দিচ্ছি রে, ঘি বানাচ্ছি।
দাঁড়া দাঁড়া, খাবো।
এই নেই দাদা, না যায়।
দাঁড়া দাঁড়া, সাদা তেল।
হ্যাঁ, সাদা তেল।
অত হেলাই দিলে না জিনিস হয়ে যায়।
যে জোরে ভাইফোঁটার ফল যে জোরে দাওয়া রাখছি,
দাঁড়া ইয়া, দাঁড়া, আশীর্বাদটা দিয়ে দেই।
এই রুশা, যে জোরে দাওয়া রাখছি
ও মা, বাবা, এই যে ধান দুব্বা দাও, দুব্বা।
হ্যাঁ ধান আশীর্বাদ দাও। ওই আশীর্বাদ দিবে বাচ্চা জাঙ্গারা।
আরে আমি হ্যাঁ, ফোটার সময় আশীর্বাদ দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
বাঁ হাত না, বাঁ হাতে না, ডান হাত, এবার ডান হাত,
ডানাতে ডানাতে।
এবারে ডান হাতে, ডান হাতে।
ডান হাত, ডান হাত, মিমি, ডান হাত।
হ্যাঁ হ্যাঁ করো।
আশীর্বাদ কর আমাকে।
আমার ভাইয়ের পরমাণু।
উলুলু দে। উলুলু করছে। হ্যাঁ আরেকবার।
দিচ্ছে হয়ে গেছে, হয়ে গেছে, থুয়ে দাও, থুয়ে দাও।
হ্যাঁ আচ্ছা দেখে দাও।
দাদার মাথাতে দিয়ে দাও, দাদার মাথাতে দিয়ে দাও, দিয়ে দাও, ভালো দিয়ে দাও।
মাথা মাথা দাও, মাথা দাও, মাথা দাও।
হ্যাঁ থাক।
বাস।
এবার দাদাকে মিষ্টি খাওয়াও, রসগোল্লা নাও।
হ্যাঁ রস রস।
দাঁড়াও, আমি ছবি তুলি, দাঁড়াও। আমার দিকে তাকাও মা, মা আমার দিকে তাকাও, এদিকে আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
এদিকে তাকাও মা, এদিকে তাকাও, এদিকে। কি মানে এদিকে? বাহ,
হাসছে আবার।
হ্যাঁ দে, ঢুকা দে, ঢুকা দে। হ্যাঁ
হ্যাঁ, জল দাও,
জল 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 খাওয়া, দু হাত দিয়ে। হ্যাঁ জল খাওয়া।
জলটা মুখে দে, মুখে দে।
এদিকে তাকাও মা, এদিকে তাকাও।
তাকা তাকা তাকা, হাসে হাসে, ই বাবা।
বাহ হাসি।
এই সেই বিটি পারে না, দেখ সব পারে বিটি,
সব পারে।
থুয়ে দাও, থুয়ে দাও।
মিষ্টির থালাটা তুলে দাও বাবা, মিষ্টির থালাটা তুলে দাও,
সব পারে। মিষ্টি তো কাছে দাও,
মিষ্টির প্লেটটা না দাদা হাতে দিয়ে দাও, বলে
দাদা ভাই
দাও দাদা হাতে দিয়ে
দাদা তুমি
দাও।
দাও, দাদা নাও তুমি।
নাও।
হ্যাঁ
আর এই টাকা দিয়ে মিষ্টি
মিষ্টি টাকা দে,
হ্যাঁ হ্যাঁ, কোথায় আছে রে? তুই তো টাকা ভালো হয়েছে। দাদা আমার থেকে দিস, তুই আমাকে দিস.
দাদাকে প্রণাম করো ওটা। হ্যাঁ দাদা, দাদা ঢুক আগে। বিটি ভালো পারলো আমাদের,
দেখি তাকা তাকা, দুজন মিলে তাকা, এদিকে তাকা, এদিকে তাকাও।
বিটি ভালো পারলো কিন্তু। হুম
দেখি বাবা সে উঠছে তো।
হুম
দে টাকা দে, দাঁড়া ছবি তুলি, দাঁড়া
দাদা দাদা
দে।
টাকাটা দাও।
তুমি দাঁড়াও বাবা,
না বাবা,
টাকা
তুমি দাঁড়াও, মিঠুই তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, এবার তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
বাবা হাতে না, ডান হাতে, ডান হাতে না, দাঁড়া দাঁড়া। হ্যাঁ ডান হাত দে, হ্যাঁ এটা টাকা
বাঁ হাতে দে, বাঁ হাতে বলছি, ডান হাতে দে, পাগল।
আরে দে টাকাটা নিবে ওই।
টাকা
ডান হাতে দে।
এবার তুই ধর, তুই ধর, ভাই প্রণাম কর, দাদাকে প্রণাম করে না মা।
জিতে গেছে। প্রণাম করো বেটা, প্রণাম করো।
বাঁ হাতে দাও, ডান হাতে দাও, ডান হাতে দাও।
দুই হাত, দুই হাত দিয়ে।
আচ্ছা ঠিক আছে, তারপর রাখা।
দাঁড়া দাঁড়া, ব্যাস হয়েছে হয়েছে।
বাহ, হাততালি
বাহ,
হাতালে হাতালে কোনো হাতালে এভাবে দাও, এভাবে দাও, এভাবে দাও, এই তো।
হাততালি। মিটি সব পারে দেখ, মিটির পুরোটা সব থেকে ভালো হয়েছে।
মিষ্টিগুলো নিয়ে এখন যাও খাও।
যা মিষ্টি নিয়ে আগে চলে যা, খা।
যা দাঁড়া, আমি চল চল।
দাঁড়া, হাত ধুই আগে, ইয়া করিস।
তো এখানে দ্বিতীয় ভাইফোঁটা পর্ব শেষ হয়ে গেল। তো এখানে তৃতীয় ভাইফোঁটা পর্ব চলছে। তো এটা হচ্ছে আমার দিদুন আর এটা দিদুনের ভাই। তো দিদুনের ভাই এসেছে ভাইফোঁটা নেওয়ার জন্য রায়গঞ্জ থেকে। তো দিদুন দিদুনের ভাইকে ভাইফোঁটা দিয়ে নিচ্ছে।
কি ভালো লাগছে? হ্যাঁ ভালো লাগছে।
না ভাইফোঁটার সময়টা এখনই ঠিক আছে, সবাই দিচ্ছে এখন, দেখি যারা দেখছে পঞ্জিকা এই টাইমটাই ঠিক। সকালে অনেকে দিচ্ছে না, 8টা 9টা 10টা।
তো এইখানে দিদুনের ভাইফোঁটা দেওয়া প্রায় শেষই হয়ে এসছে। তো তারপর এখানে দেখো মিষ্টি ভাগ হচ্ছে, মানে আমাদের মানে যারা যারা ভাইফোঁটা দেয়নি তাদের তাদের, আর যারা যারা ভাইফোঁটা দিয়েছে তাদের মিষ্টি কিন্তু আলাদা, ওদের মিষ্টি তো আমরা খেতে পারবো না। তো এগুলো আমাদের ভাগের মিষ্টি, তো সেগুলো প্লেটের মধ্যে দিয়ে দিয়েছিল। তো তারপরে আমরা দুপুরবেলা এখানে খেতে বসে পড়েছি। তো এখানে দেখো মাটন হয়েছিল, তারপর একটা পনিরের তরকারি হয়েছিল, ভাত, তো পাঁপড় ভাজা আর হচ্ছে চাটনি হয়েছিল। তো তারপরে দেখো সন্ধ্যা হয়ে গেছিলো, আর সন্ধ্যাবেলা আমাদের খিদে পেয়ে গেছিলো, ওই জন্য আমি, মামি আর ভাই চলে গেছিলাম যে কিছু খেতে। অবশ্য আমি কিছু খাইনি, আমার খেতে পাইনি, ওদেরই পেয়েছিল, তো ওদেরকে আমি খাইয়েছিলাম। তো যাই হোক, আজকের ভিডিও এতটুকুই। ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। বাই।